ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জেফর ভাই, আশা করি ভালো আছেন। আজকে যে ঘটনা শেয়ার করতে যাচ্ছি এই ঘটনাটি আমার ফেসবুকে পরিচিত এক মেয়ের মেসেঞ্জার বা মেয়ের বন্ধুর মেসেঞ্জারে আমাকে পাঠিয়েছিলেন। উনি ওনার নাম প্রকাশ করতে নিষেধ করা, আমি ওনার নামটা প্রকাশ করছি না ঘটনায়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি ঘটনাটা ভৌতিক কথার সকল লিসনার্সদের ভালো লাগবে। ঘটনাটা শুরু করবার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মিরাজুল ইসলাম লিমন, জেলা ময়মনসিংহ, উপজেলা গফরগাঁও, ইউনিয়ন পাঁচবাগ, গ্রাম দক্ষিণ হরেনা। বর্তমানে গাজীপুরের একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার ঘটনা শুরু করছি। ঘটনাটা আমার কাছে যেভাবে বলা হয়েছে আমি ঠিক সেভাবে লিখলাম। স্বাভাবিকভাবে জীবন চলতে চলতে এক সময় প্রায় আমি স্বপ্নে দেখতে থাকি কে বা কারা যেন আমাকে নিয়ে শূন্যে ভেসে বেড়াচ্ছে। মাঝে মধ্যে কালো একটা অবয়ব আমার শরীরে এমন ভাবে চেপে ধরতো যেন আমার নিঃশ্বাস নিতে না পারি। খুব কষ্ট হতো তখন নিঃশ্বাস নিতে। কাউকে ডাকলেও কেউ আমার ডাকে সাড়া দেয় না। তবে সূরা পড়লে আমার কাছ থেকে কালো অবয়বটি হঠাৎ করে দূরে চলে যায়। আমি সকাল হোক বা রাত হোক একা একা ঘুমাতে পারতাম না। এই সমস্যাটা যেন একটা মস্ত রোগ হয়ে গেল আমার। দিন দিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপর বিষয়টি আমার আম্মুর সাথে শেয়ার করলাম। আমার আম্মু আমার মামার সাথে পরিচিত হুজুরের কথা জানতে পারেন, যিনি এসব বিষয়ে অভিজ্ঞ ছিলেন। তারপর তখন সেই হুজুরকে আমাদের বাসায় নিয়ে আসা হয়। পরে আমি হুজুরকে সবকিছু খুলে বলি। এরপর উনি আমাদের বাসায় তিন দিন আসেন আর আমাদেরকে ঝাড়ফুঁক করে দেন, পাশাপাশি পানি পড়া এবং তাবিজ পড়া দিয়ে দেন। তাবিজ দেওয়ার একটা নিয়ম বলে, একটা রোজা রেখে আমি যেন তাবিজটা দিই। আমিও নিয়ম মেনে তাবিজটা শরীরে দেই এবং তারপর আল্লাহর রহমতে এসব সমস্যা থেকে মুক্তি পাই। আমি আর ভয় পাই না, একা ঘুমালেও কোনো সমস্যা হয় না। এভাবে কেটে গেল প্রায় দেড়টা বছর। তখন সবকিছুই সমাপ্তি ভাবলেও যেন আমার জন্য অপেক্ষা করছিল আরেকটি কালো অধ্যায়। হঠাৎ একদিন খেয়াল করলাম আমার কোমর থেকে তাবিজটা কোনোভাবেই যেন ছিঁড়ে হারিয়ে গেছে। আর আসল সমস্যাটা হয় তখন থেকে আমি আবারও আগের মতো সমস্যা ফেস করতে থাকি। বলে রাখা ভালো, আমার বাসায় পূর্ব দিকে একটা গাব গাছ আছে এবং তেঁতুল গাছ আছে। তো একদিন আমার আম্মু স্বপ্নে দেখতে পেলেন যে আম্মুর চুল ধরে একজন কালো ছায়া যেন আম্মুকে গাছের উপরে তুলে তুলে রেখেছে।
উনি স্বপ্নটা দেখার মূল কারণ হলো তখন বাসায় আমার বিয়ের কথা চলছিল আর আমার আম্মুর কথাতেই সব হচ্ছিল। এই ঘটনার কিছুদিন পরে আমি স্বপ্নে দেখতে পাই একটা অপরিচিত মুখ আমাকে বলছে আমার কোনো জায়গায় বিয়ে হতে দেবে না সে, এবং যারা আমার বিয়ের কথা বলবে তার ক্ষতি করবে সে। আম্মুকে বিষয়টি জানানোর পরেও উনি বুঝতে পারেন তারা আমার পিছু ছাড়েনি, বরং আরো বাজেভাবে আমার সাথে মিশে গেছে। আমি যেন আবার রাতে ঘুমাতে পারতাম না, একা একা ভয় পাওয়া শুরু করলাম। ঘুমালে যেন মনে হতো কেউ আমার আশেপাশে শুয়ে আছে। শরীর অনেক দুর্বল লাগতো, কোনো কাজে ভালো লাগতো না। এভাবে যেন আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছিল। আমার আম্মু আমাকে নিয়ে টেনশনে পড়ে গেলেন, কেন আমার সাথে এমনটা হচ্ছে এই ভেবে। এরপর উনি আমাকে পরিচিত একজনের মাধ্যমে ভালো একটা কবিরাজের কাছে নিয়ে গেলেন। কবিরাজকে সবকিছু না বলে শুধু বলা হলো আমার বিয়ে কেন হচ্ছে না সে ব্যাপারে জানাতে। তারপর উনি আসনে বসেন আর আমাকেও বসান। তারপর কবিরাজের বিয়ে করা একটা মেয়ে জিন আমার শরীরে প্রবেশ করালেন। আমার সাথে কোনো জিনের আচর আছে কিনা সেটা পরখ করে জানার জন্য। তারপর কবিরাজের জিনটা আমার সাথে থাকা সবাইকে হাজির করলেন। প্রথম জন আমাকে অনেক ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়, আমাকে নাকি সবসময় দেখে রাখে, কোনো বিপদ আসতে দেয় না। সে ছোট থেকে নাকি আমার সাথে আছে, আমার বিয়ে হতে দেবে না। এমনকি সে তখন অনেক কান্না করেছিল আমার জন্য। সে চায় আমাকে বিয়ে করতে। এক কথায় আমার জন্য আশিক ছিল, আশিক জিন বলা যেতে পারে। দ্বিতীয় জন শুধু আমার শরীরে আঘাত করতে চায়, সে চায় আমি যেন মারা যায়। সব সময় সে আমার ক্ষতি করতে চায়, আমাকে ভয় দেখায়, শরীরের রোগ জেদ সব ওঠায় আর শরীর অসুস্থ করে রাখে। এমন করে আমার শরীর থেকে সাঁইত্রিশটা জিন, বদ জিন বের করা হলো প্রথম দিনে। তারপর কবিরাজ বললেন আবারও যেতে হবে। দ্বিতীয় দিন গেলাম, যাওয়ার পর ছত্রিশটা জিনের নাম বলেন আর তাদের শরীর ছেড়ে দিতে বললেন, কিন্তু তারা যেতে রাজি হন না। তারা বলেন যে প্রথম জিন নাগ কালিদাস নামে নাকি এসেছে এখানে, আমার সাথে কালিদাসের বিয়ে হবে বলে বিয়ে খেতে নিয়ে এসেছে, তারা না খেয়ে যাবে না। তৃতীয় দিন আবার তাদের জন্য ভোগ রান্না করে নিয়ে যাওয়া হলো। তারা একে একে সবই খেলো, শুধু খেলো না প্রথম জিন কালিদাস। তার একটাই কথা, সে আমাকে ছেড়ে যাবে না। কবিরাজকে বলে আমার যদি কোনো কষ্ট দেখে তবে সে কেউ আটকাতে পারবে না, তাকে কেউ আটকাতে পারবে না, সে আমার শরীরে আসবেই। কবিরাজ অনেক চেষ্টা করলেন কালিদাসকে তাড়িয়ে দিতে, কিন্তু সে রাজি হয়নি। এই ঘটনার পর তাকে সময় দেওয়া হয় চলে যেতে, তবে সে যায় না এবং অবশেষে উপায় না পেয়ে কালিদাসকে বোতলে বন্দি করে ফেলা হয় আর বোতলটি আমাদের দেওয়া হয় একটা মাটির নিচে পুঁতে রাখি। যাক, এত কিছুর পরেও কবিরাজ আমাকে বলল একটা আংটি দিবে, কারণ তাবিজ দিলে নাকি তারা আমারও নষ্ট করে ফেলবে। আমার বাসায় চলে আসলাম আর সেই বোতলটি আম্মু সিন্ধুকে তালা দিয়ে রাখলেন, কারণ এর সাথে থাকা জিনরা যদি খোঁজ পেয়ে যায় তাই।
তো যেদিন এই বোতলটা আমার ঘরে রাখলাম সেদিন পুরো ঘরটা কেমন যেন নিঃশ্বাসহীন হয়ে যাচ্ছিল। আমার আম্মু আর আমি ছিলাম ওই রুমে। আম্মু কেমন যেন একটা মোটা কণ্ঠে আওয়াজে ঘুম ভেঙে গেল, যেন কেউ হাঁটছে, পায়ের এমন শব্দ পাচ্ছিল তিনি। তারপর আম্মু সূরা পড়ে আমার আম্মু শরীরটা যেন বন্ধ করে দেন। আমি কয়েকদিনের ধকলে অনেকটা অসুস্থ হয়ে পড়ি, আর তারপর আমার আম্মুর শরীরটা কেমন যেন অসুস্থ হয়ে পড়ে। আবার কবিরাজের আসরে যাই আমরা। এবার সে ছত্রিশ জনের সাথে আরো দুজন অ্যাড হয়, তারা ছিল কালিদাসের মা আর দাদা। এবার হলো আটত্রিশ জন জিন, তাদের সবাই হিন্দু জিন। কালিদাসের মা এবং দাদা তাকে ফেরত চায়, আর এদিকে আমার বাসায় সব জিনেরা হানা দিতে থাকে সে বোতলটা নেওয়ার জন্য। তবে আমার আব্বু বোতলটা মাটিতে পুঁতে দেয়, তাই তারা আর খুঁজে পায় না। এবং এরপর শুরু হয় আমার পরিবারের উপরে অমানসিক অত্যাচার। যেমন কেউ ঘুমালে খাট ঝাঁকুনি দেওয়া শুরু করত, আর একে একে সবাই যেন অসুস্থ হয়ে পড়ে। এসব দেখে এবার কবিরাজকে আমাদের বাসা বন্ধ করার জন্য ডাকা হলো। আমাদের বাসায় তখন নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল, যেমন রাতে ঘরের মেঝেতে কেউ হাঁটত, হঠাৎ এমনি এমনি যেন ঘরের হাঁড়ি পাতিল পড়ে যেত। তারপর কিছুদিনের মধ্যে কবিরাজ আমাদের বাসায় আসেন দুইটি নতুন মাটির হাঁড়ি আর আটটা তাবিজ দিয়ে বাড়িটা বন্ধ করার জন্য। আমাকে ডাকা হলো, ওনার সামনে বসানো হলো, তারপর নতুন হাঁড়িতে পানি দেওয়া হলো। কবিরাজ কোনো এক মন্ত্র পড়ে সে পানি পুরো বাসায় দেওয়ার কথা বলে, আর এক হাঁড়িতে থাকা পানি আমার ভাইয়ের পুরো বাসায় ছিটিয়ে দেন। বেশ কয়েকদিন এভাবেই কেটে গেল। সবাই ভাবতে শুরু করলো হয়তোবা সব সমস্যার সমাধান হয়ে গেছে, মুক্তি পেয়ে গেছি আমরা। কিন্তু না, একদিন সন্ধ্যায় আমি কেমন যেন রাগী হয়ে উঠেছিলাম। সবাই আমাকে দেখে বেশ ভয় পেয়েছিল, আর আমি নিজের শরীরে বারবার আঘাত করছিলাম। এসব দেখে আমার বড় আপু কবিরাজকে কল করেন এবং সমস্যার কথা খুলে বললেন। তারপর কবিরাজ তার পালিত জিন আমার উপরে চালান করলেন। তখন জিনটি বললেন, আমার বাসায় যখন বন্দি করা হয়েছিল তখন এক পাশে পানি ছিটিয়ে দেওয়া হয়নি, আর আংটিটা কাঁচা দুধ দিয়ে ধোয়া হয়নি, তাই এই সুযোগে দ্বিতীয় জিনটি আমার শরীরে প্রবেশ করে। তারপর আবার আমরা কবিরাজের বাসায় চলে যাই। আমাকে আবার আসরে বসানো হলো, আর কবিরাজের পালিত জিন আমার উপর হাজির করে এবং জিনগুলোকে আবার দ্বিতীয় জিন এনে হাজির করায় আমার পুরো শরীরে। তারপর তাকে কালিদাসের মতো করে বোতলে বন্দি করে দেয়, আর বোতলটি আমরা মাটিতে পুঁতে দেই। সব শেষে আমি সবকিছু থেকে মুক্তি পাই, কিন্তু কবিরাজের পালিত জিনটি, অর্থাৎ উনি যাকে দিয়ে বিয়ে করিয়েছেন, সে নাকি আমাকে প্রচন্ড পছন্দ করেছেন, আর তাই প্রতি বৃহস্পতিবার আমার সাথে দেখা করতে আসবেন। সে বলেছে আমার কোনো ক্ষতি করবে না। এটা কোনো গল্প নয়, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা বলতে পারেন, আপনার সাথে শেয়ার করলাম। প্রিয় জেফ্রি ভাই, এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার লেখায় বিন্দুমাত্র ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম লিমন বলছিলাম।
এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।